বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Simple lifestyle blog channel থেকে নতুন আরেকটি video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটিও আমার আপুদের কাছে অনেক অনেক ভালো লাগবে। কেমন আছেন আমার লক্ষ্মী মিষ্টি আপুরা? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও মা ছেলেরা মালিকের দয়ায় ভালো আছি। নতুন আরেকটি দিনের গল্প কথা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। সকাল সকালে ফার্নিচারগুলো মুছে আমি বেডশিটটাকে চেঞ্জ করে নিয়েছি। একজন মিষ্টি আপু আমার বেডশিটগুলোর অনেক প্রশংসা করেছে। আসলে জানেন তো আপুরা, আমার ঘরে যা যা জিনিসপত্র আপনারা দেখেন সব কিছুই আপনাদের ভাইয়ের পছন্দে কিনা। কথাটাকে কেউ খারাপভাবে নেবেন না। আসলে ও ওর বিজনেস একটা ট্যুরে গেলেও ও আমাকে সাথে নিয়ে যেত। সপ্তাহে 7 দিনের মধ্যে 5 দিনই আমরা বাইরে বেরোতাম। যে কোনো একটা জিনিস, একটা পাপোশ হলেও ও আমাকে সাথে নিয়ে যেত। কিন্তু জানেন তো, আপনাদের এই আপুটা না শপিংয়ের ব্যাপারে একদম কাঁচা। কি বলবো বলেন, কি বলবো আপুরা, আমি আমার নিজের জামা কাপড়গুলো পছন্দ করে কিনতে পারি না। আমার কেমন যেন একটা কনফিউশন কাজ করে। আমি সব ক্ষেত্রেই ওর সাথে ছিলাম, কিন্তু তারপরও লাস্ট ডিসিশানটা ওকেই নিতে হতো। আমি জীবনে কোনোদিন কল্পনাও করিনি যে আমাকে আপনার ভাইকে ছাড়া দিন কাটাতে হবে। তারপরও আল্লাহই সবচেয়ে বড় পরিকল্পনাকারী। উনি যা পরিকল্পনা করে রেখেছেন তা কোনো না কোনোভাবে আমাদের জীবনে আসবেই, এটাই বাস্তব। আমরা কি চাইলাম, আমাদের কি ভালো লাগে বা আমাদের কি পছন্দ, এখানে ম্যাটার করে না। জানেন তো আপুরা, আমার বাবা একটা কথা বলতো সব সময়। আসলে ছোট সময় অত কিছু বুঝতাম না তো, আব্বা বলতো আর কান দিয়ে শুনতাম। কোনোদিন ওইভাবে চিন্তাও করিনি যে আব্বার প্রতিটা কথাই আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। আমার আব্বা বলতো সব সময়, গাছ লাগাও, ফলের আশা করো না। গাছে কি ফল হবে, কতটা ফল হবে, আদৌ ফল হবে কি না, সবটাই উপরওয়ালার পরিকল্পনা করা আছে। আমরা শুধুমাত্র ওই গাছ লাগানোটুকু পর্যন্ত উনি আমাদের দিয়ে যদি করান, তাহলেই আমরা কেবলমাত্র করতে পারবো। আজকের দিনে এসে আমি আমার বাবার কথাগুলোর সাথে আমার জীবনটাকে অনেকটাই মিল খুঁজে পাই। আজকের দিনে আমার মনে হয় আল্লাহর কাছে কোনো কিছু চাওয়ার, কোনো কিছু পাওয়ার আশা করার কোনো ভ্যালু হয় না। আমরা আমাদের নিজের কাছে ঠিক থেকে, সঠিক থেকে, সৎ থেকে শুধুমাত্র কর্মটাকেই করে যেতে পারি। তারপর আমরা কি ফল পাবো, আদৌ কোনো ফল আমাদের জন্য আছে কি না, তার পুরোটাই নির্ভর করে ওনার পরিকল্পনার ওপর। উনি ভালো জানেন আমাদের জন্য উনি কি বরাদ্দ করে রেখেছেন। অনেক নিজের কথা হয়ে গেল আপুরা, প্লিজ আপুরা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কাজগুলো নিয়ে আমার আপুরা অনেক প্রশংসা করেন, মাশাআল্লাহ, আমার খুব ভালো লাগে। কিন্তু জানেন তো আপুরা, একটা সময় ছিল যখন আমি ভাত কিভাবে রান্না করতে হয় সেটাই বুঝতে পারতাম না। আজকে যখন আপনারা আমার প্রশংসাগুলো করেন, সেই দিনগুলোর কথা অনেক মনে পড়ে। এই কাজগুলোর জন্য কতই না কথা শুনেছি, এখন মনে করলে হাসি পায়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। দেখলেন তো আমার বাসার গ্যাসের কি অবস্থা সকাল সকালই। তাই রান্না বসিয়ে দিয়েই আমি অন্যান্য কাজগুলো করে নিয়েছি। কাপড় ভাঁজ করে নিয়েছি, বেডশিটগুলো চেঞ্জ করে নিয়েছি।
অফ ক্যামেরায় ফার্নিচারগুলো ভালোভাবে মুছে নিয়েছি। অলরেডি আমার ঘর মোছাও কমপ্লিট হয়ে গেছে। তারপর রান্নাবান্নাও শেষ করে নিয়েছি। আজকের রান্নাবান্নায় ছিল সিমের বিচি দিয়ে মাংস রান্না করেছিলাম। যে সকল আপুরা রেগুলার আমার video দেখেন তারা হয়তোবা জানেন যে আমার ছেলেদের খুব পছন্দের খাবার সিমের বিচি, তাই আজকে আবার রান্না করলাম। এবার আমি আগের দিন যেই নেটগুলো ধুয়ে দিয়েছিলাম সেই নেটগুলো শুকিয়ে যাওয়ার পর এবার আমি বক্সে করে রেখে দিচ্ছি। আমি সবসময় বক্সে করেই রেখে দেই, তাহলে ময়লাটাও কম হয়। তারপর আমি আবার চলে আসলাম একদম আসর নামাজ শেষ করার পর। একটু বাতাস বয়েছিল, তারপরেই ছাদের সব ফুল আমার বারান্দায়। কি মজার কাণ্ডটা, তাই না আপুরা? বারান্দায় কোনো গাছ নেই, কিন্তু ফুল আছে। আমার কাছে তো বেশ ভালো লাগে। সকালবেলা যখন ঘর ঝাড়ু দিতে যাই, বারান্দায় গিয়ে দেখি অনেক ফুল পড়ে আছে। ভিডিওর এ পর্যায়ে যারা আমাকে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনাদের লাইক, সুন্দর সুন্দর কমেন্ট আমাকে নতুন আরেকটি video বানাতে অনেকটাই ইন্সপায়ার করে। আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন তাদের কাছে যদি আমার ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে যায় বা আমার এই সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো যদি আপনারা রেগুলার দেখতে চান, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাওয়ার অনুরোধ রইল। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আজকে আমার ছোট ছেলেটা চা বানিয়েছে, মাশাআল্লাহ। চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না আপুরা? কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমি এখন আর চা খাই না, তারপর ও জোর করলো যে না আম্মু একটু খেতেই হবে। তারপর দুই মা ছেলে নিয়ে নিলাম। কি ভাবছেন, বড় ছেলেকে ছাড়া দুই মা ছেলেই চা খেয়ে নিচ্ছি? আমার বড় বাবাটা চা খায় না। সবাই ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের video থেকে এখানেই বিদায় নিচ্ছি। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।